তুই না তোর বাপের মতো হারামি হইছিস, মার লাগে মায়া লাগে না, পরের বেটার লাগে মায়া লাগে না। জামুকা কিন্তু চইলা।
কি কইলা তুমি? চলে যাবা? এখন বেরাও, এখন বেরাও।
কি কি রে, তোর ফালতু শ্বশুরের লাগে তুই আমার বাসা থেকে বের করে দিতেছস?
তোমার কাছে ফালতু হতে পারে, কিন্তু সে আমার স্বামীর বাবা। আমার স্বামী তার বাবারা আমার কাছে আমানত রেখে গেছে। তোমার চাইতে আমার শ্বশুর আমার কাছে অনেক মূল্যবান।
তোরে আমি জন্ম দিছি, এটা ভাবতেও আমার লজ্জা লাগে।
এখন আমার বাসা থেকে বেরো, বেরো।
বৌমা, বৌমা একটু চা দিও আমারে। উফ, ঠান্ডা কি,
এই যে আব্বা চা।
উফ, চিনি কম দিছে না।
হ্যাঁ আব্বা, আপনার তো নামাজে যাওয়ার সময় হয়েছে, আমি তো গরম পানি করে আসছি, আপনি অজু করে যান। আপনার তো শ্বাসকষ্ট, এই জন্য বললাম। তাহলে আব্বা আপনি চা খান, আমি একটু রান্না বান্না করে আসি। ঠিক আছে।
বৌমাটা কত ভালো, হ্যাঁ, কত খেয়াল রাখে। এই যুগে এরকম ছেলের বউ পাওয়া সত্যি নসিব। আল্লাহ নেক হায়াত দান করুক। যাই, নামাজের সময় হয়ে গেছে।
কে আসতেছি? আম্মা তুমি?
ভালো আছিস?
এই তো ভালো আছি, এই তো ভালো আছি।
আপা ভালো আছিস?
তুই কেমন আছিস?
এই তো ভালো আছি।
আর বলিস না, কবে থেকে তোকে বাসায় আসবো? আমি বলছি যা যাই তুই বেড়াই আয়, না একা একা আসবে না, আমার বলে আম্মু তুমি দিয়ে আসো, আবার তুমি পরে চলে আসো।
তোমরা তো এসে সারপ্রাইজ দিয়ে দিছো।
স্যার পেরেছি তো, চল ভিতরে চল।
হ্যাঁ বসো।
চলো।
আম্মা কি খাবা?
আরে আম্মা কি খাবে? আম্মা কিছু খাবে না, আমি অনেক কিছু খাবো।
তোর তো খাই খাই স্বভাব, যেখানে ওইখানেই খাই খাই, এত খা শরীর তো হয় না।
আম্মা ও তো বাচ্চা মানুষ, ও খাই খাই করবো না কি করবো?
আর চুপ কর না, তোর আম্মা থামো না। শোন না, একটা কাজ কর, আমার জন্য একটা ফলের জুস করে নিয়ে যা।
আম্মা তোমরা বসো, মনে হয় আমার শ্বশুর নামাজ পড়ে আসছে।
এই কারণে না এই বাসায় আসতে মন চায় না, এই বুড়াটার জন্য। যখনই আসি তখনই বুড়াটা সামনে হাজির হয়।
মা টেনশন করো না, আমি আছি না। আমি যে কয়দিন এই বাসায় থাকবো না, সেই কয়দিনের ভিতর ওই বুইড়ারে এই বাসাতে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে তুমি।
কি করবি রে?
তোমার না আম্মা মাঝে মাঝে কথাবার্তা হয় না। আমি যে কি মরতে তোমার ঘরে জন্ম নিছিলাম আল্লাহ জানে। আমার জন্ম না উচিত ছিল ঘসেটি বেগমের পেটে।
ঠিকই কইছস, আমার থেকে এক লেভেল উপরেই আছিস তুই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন বিয়ান? কখন আসছেন? শরীর খারাপ নাকি আপনার? কি মন খারাপ?
আপনি এত কথা কেমনে কোন? আপনার কি মুখে ব্যথা করে না?
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার নামটা যেন কেমন ভুলে যাই একটু পর পর।
নাম দিয়ে কি করবেন?
না আগে তো
আপনি এত কথা বলেন কেন? বাচাল। হ্যাঁ, এর জন্যই আপনাদের বাসায় আসতে মন চায় না।
কি চাল?
কানের কাছে গ্যা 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 শুরুই করতে থাকে।
আম্মা, আম্মা ভিতরে আসো।
আয়,
চলো।
কেমন জানি ব্যবহার। আমি কত সুন্দর করে জিজ্ঞেস করলাম কেমন আছেন, মানে ওই যে আম গাছে আমি ধরছে, আম গাছে কি আর লিচু হয়? মা যেরকম মেয়ে এরকম। থাক বোমা,
মেজাজটা খারাপ লাগে না? এই যে বুইড়া, সমস্যা কি আপনার? কান লাগে কথা কই আমি, কান লাগে কথা। কি সমস্যা? ঘুমানোর জায়গা পান না? বাড়ির ভিতরে কি আর জায়গা নাই, আর কোনো রুম নাই? এনে এসে আপনার ঘুমান লাগছে।
আমি দুই ঘরে ঘুমাই,
আমি তো এই ঘরেই ঘুমাই। এই রুম কি আপনার নামে রেজিস্ট্রি করা?
তুমি এই ঘরে এসো কেন? এই বিছানার মধ্যে আমি মাঝে মাঝে প্রসাব টোসাব করে দিই, দেখো কি গন্ধ,
খাচ্চোরা বেটা। আপা
কি একটা যন্ত্রণার মধ্যে বসবাস করতেছে। আল্লাহ, মায়ের মুখে কোনো সুন্দর কথা নেই, মাইয়ার মার মুখে কোনো সুন্দর কথা নেই, অথচ আমার বৌমাটা একটা ফেরেশতার মতো। আল্লাহ আমার বউরে তুমি হায়াত দিও। ওহ, আর মনে আইব না, দেখে গেছে না, ঘুমাই চোখটা লেগে গেছে।
দেখছো? কেসরা বান্দর পুরো খাটটা দখল করে ঘুমাইছে। আমি কই ঘুমামো? হ্যাঁ, চাদরে একটা মুড়া দিয়ে এরপর ঘুমাই রইছে। আমি কি এখন বুইড়া বেড়ার দ্বারা যাই ঘুমামো? শয়তান মাইয়া পোলা জন্ম দিছে, আমার লাগে একটু জায়গাও রাখে নাই। দেখ কেমনে ঘুমাইছে। হ্যাঁ, এই চাদর ছাড়। হ্যাঁ, বুঝলাম না, এই বুইড়া এখানে কি করে? হ্যাঁ, এই ভাই, এই এদিকে এদিকে এদিকে, আরে এই ভাই, আরে এদিকে ধুর, আপনি এখানে কি করেন? আমরা এই বাসায় যতবার আইছি এই রুমে ঘুমাইছি, আপনি এখানে কি করেন? আপনি একটা কাম করেন, সামনের রুমে যাই ঘুমান যান।
না, আমি এই ঘরেই ঘুমাই,
আপনি এখান থেকে বেরোন।
আমি এই ঘরতে যাবো না।
যাবেন না?
না।
যাবি না তুই? বুইরা খড়স করে যে কি কর্ম না।
আরে কি করতেছেন এগুলি? ছাড়েন না। কি করতেছেন? খাড়ান না। আরে লুঙ্গি খুলে গেছে আমার। আরে কি করেন?
আপনারা যে
আরে লুঙ্গি খুলে গেছে তো। আরে
হ্যাঁ, কি সুন্দর খাটটা রে, কি করছে? ঘুমাই তাই মাইয়েরা কই গেল? হ্যাঁ থাক, যেখানে সে জায়গা থাক, আমি ঘুমাই বাবা, আমার অনেক ঘুম পাইছে।
আব্বা, আব্বা, আপনি এখানে ঘুমাইতেছেন কেন? আপনার রুমে ঘুমান না কেন?
না, ওই যে মেহমান আইছে না,
মেহমান আসে, মেহমানের জন্য গেস্ট রুম আছে।
থাক, ওরা ওই রুমে ঘুমাইতে চায়।
আব্বা উঠেন, উঠেন, আপনি আপনি আপনার রুমে যায় ঘুমাবেন, উঠেন। এখানে অনেক ঠান্ডা, আপনার রুমে চলেন, চলেন।
না বউ, আমি এখানে অনেক ঠিক আছি, কোনো সমস্যা নাই তো, আমি এখানেই ঘুমাই।
দেখছো আমার বোনটা কত বড় শয়তান, গেস্ট রুমে থাকতে গেস্ট রুমে ঘুমায় না, আমার শ্বশুর রুমে ঘুমাইছে। দেখাইতাছি তোর মজা, আমার শ্বশুর ঠান্ডায় কষ্ট করতেছে আর তুই এনে শুয়ে রছোস।
এই কেডা কেডা কি রে তুই আমার পা ধরে টানতেছিস কেন?
আমার শ্বশুরের ঘর থেকে বের করছে কে?
আরে আমি আইছি এই রুমে শুইতে, আইছি তোর শ্বশুরের চাগাই মাগাই শুয়ে রইছে। আমরা যখন এসে তখন এই রুমে শুই না, তারপর দিছি ঘাত ধাক্কা দিয়ে বের করে।
কি আম্মা, তুমি আমার শ্বশুরকে ঘাট ধাক্কা দিয়ে বের করছো? কাজটা কিন্তু ঠিক করো নাই।
কি কি হইছে তোর শ্বশুরের বের করার সাথে কি হইছে?
আম্মা তোমার মনে কোনো মায়া দয়া নাই? ঠান্ডার ভিতরে আমার শ্বশুর শুয়ে আছে আর তুমি এখানে শুয়ে আছো।
সমস্যা কি? এক রাতেরই তো ব্যাপার, ঘুমাক না। আর এক রাতে মানুষ মরে না।
আমার শ্বশুর অসুস্থ, আমার শ্বশুর হচ্ছে শ্বাসকষ্ট রোগী, সে ঠান্ডা সহ্য করতে পারে না, আর তুমি কি না তারে ঠান্ডার ভিতরে সোফার মধ্যে শুয়েছো।
তুই না তোর বাপের মতো হারামি হইছিস, মার লাগে মায়া লাগে না, পরের বেটার লাগে মায়া লাগে না, জামুকা কিন্তু চললা।
কি কইলা তুমি? চলে যাবা? এখন বেরাও, এখন বেরাও।
কি কি রে, তোর ফালতু শ্বশুরের লাগে তুই আমার বাসা থেকে বের করে দিতেছস?
তোমার কাছে ফালতু হতে পারে, কিন্তু সে আমার স্বামীর বাবা। আমার স্বামী তার বাবারা আমার কাছে আমানত রেখে গেছে। তোমার চাইতে আমার শ্বশুর আমার কাছে অনেক মূল্যবান।
তোরে আমি জন্ম দিছি, এটা ভাবতেও আমার লজ্জা লাগে।
এখন আমার বাসা থেকে বেরো, বেরো।
জামুই থাকবো না আর জীবনে না মা বললে আমার পরিচয় দিবি না।
দিমু না, বেরো।
পাও ধরে ধরে কানতে কানতে মরে গেল, আমি তোর বাসায় আসবো না, থাকবো না আমি। থাক তুই তোর শ্বশুরে নিয়ে, তোর শ্বশুরের মাথায় করে নিয়ে থাক, আমার মা বললে পরিচয় দিস না, আমার বাড়িও যাইস না, আমি যাইতেছি গা, আইস না কিন্তু আমারে ধরতে, আইস না কিন্তু, গেলাম গা আমি। হ্যাঁ।
হ্যাঁ, আমি আর পায়ে দেওয়া কানমু, আমার শ্বশুরের কষ্ট দেবো আর মাথায় হলো আমি নাচমু। তুই এখানে বসে আছোস?
হুম,
আমার রুম থেকে 50,000 টাকা হারাইছে, তুই দেখছোস?
কি বললি আপা? 50,000 টাকা আমারে বলতেছস তুই? মানে বুঝলাম না, আমি আসছি তোর বাসায় বেড়াইতে আর তুই আমারে সন্দেহ করতেছস? না
দূর পাগল, 50,000 টাকা হারাইছে, আমি বললাম তুই দেখছোস কি না?
একটা জিনিস আমি বুঝতাছি না, তোর আলমারি থেকে টাকা হারাইছে আমি কেমনে দেখবো? আমি কি তোর আলমারি হাতায় যাইয়া?
এই জীবনের প্রথম আমার ঘরের থেকে কোনোদিন টাকা হারায় নাই, এই যে এবার হারাইছে। আমার আলমারিতে লাখ লাখ টাকা পড়ে থাকে, এই জীবন ফার্স্ট যে টাকা হারাইছে।
আপা আমার না মনে হয় তোর আলমারি থেকে টাকাটা কেউ সরাইছে।
তুই ঠিকই বলছোস, আমার টাকা কেউ সরাইছে, নাহলে আমার টাকা কি হাত পাওয়া যে টিং টিং চলে যাবে।
আপা আমার না একজনের সন্দেহ হয়।
কাকে?
তোর শ্বশুর আছে না, ওই বুইড়া।
কি?
হ্যাঁ আপা সত্যি, আমি শিওর তোর শ্বশুরই আলমারি থেকে টাকাটা চুরি করছে। ফকিন্নি তো ছোট লোক।
আমার শ্বশুর চুরি করছে না?
আপা তুই উত্তেজিত হইস না, আমি দেখতাছি বিষয়টা। দিছি শালা সংসারের মধ্যে প্যাঁচ লাগাইয়া। খুব শ্বশুর শ্বশুর করো না, আর তুমিও খুব বউ বৌমা করো। এই বাসায় থাকবা, এই বাসায় থাকা শখ মিটাইতাছি তোমারে। এবার শুধু খেলা দেখব।
কি আমার শ্বশুর চুরি করছে? আমার শ্বশুর চুরি করছে?
আপা বুঝলাম না, তুই ওই খয়রাতি ছোট লোক ফকিন্নির জন্য
খয়রাতি তুই, খয়রাতি আমার মা, খয়রাতি আমার বাপ, খয়রাতি আমার 14 গোষ্ঠী, আমার শ্বশুর না।
এখন কি আপন হইছে পর বেশি আপন হইছে তাই না?
হয় এটা আমার মা, এটা আমার বাপ, এটা আমার সবকিছু। আমার শ্বশুরের নামে যদি তুই উল্টা পাল্টা বলবি, আমার শ্বশুরকে চোর বলবি, ঝাউটা আছে না, ঝাউটা দিয়ে মাইরে বাড়ি করবো।
বুঝলাম না আপা, ওই বেটা কি তোর তাবিজ করছে?
শোন, আমার শ্বশুরের সাথে আমি কোনোদিন অন্যায় করতে পারবো না।
ও আপনের থেকে এখন পর বেশি ভালো হইছে তাই না? সি, তোরে না আমার বোন বলে পরিচয় দিতেও লজ্জা লাগতেছে। তুই আমার বোন, আমি তোরে এত ভালোবাসি, আমি তোরে ভালোবাসি, তোর পাশে আসলাম বেড়াইতে, আম্মারে নিয়ে আসলাম, তুই আম্মারে অপমান করে বাসা থেকে বাইর করে দিলি, তুই এখন আবার আমার চোর অপবাদ দিতেছস। ছি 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 আপা, আমি এইসব জানি না, তোর বাসায় জীবনেও আসতাম না। আপা আমার এখন জিদ্দে শরীরটা কামড়াইতেছে জানিস না তুই। আমার এখন
বৌমা, ওই আমি তো ওয়াশরুমে গেছিলাম বুঝছো, ওয়াশরুম থেকে বের হয়ে দেখি কি আমার পাঞ্জাবিটা এখানে ঝুলানো ছিল।
কি জানি না আমার কি
তাই তোমার বোন আমার পাঞ্জাবির পকেটে এই টাকাটা ঢুকে দিল।
হ্যাঁ আব্বা, এই 50,000 টাকাই তো চুরি হয়েছে।
বুঝলাম না মিয়া, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? হ্যাঁ, আমি আবার কখন আপনার পাঞ্জাবির পকেটে টাকা ঢুকাইলাম? আমার কি খাইয়ে দেওয়ার আর কোনো কাজ নাই?
তুমি তোমার বোনের ওখান থেকে টাকা চুরি করছো?
দইরা একটা উষ্টা মারবো কিন্তু।
কি বললি তুই?
আপা তুই তোর শ্বশুরের জন্য আমার গায়ে হাত তুললি, তোর নিজের আপন বোনের গায়ে হাত তুললি।
শোনো শোনো, তোমার টাকার প্রয়োজন ছিল, তোমার টাকার প্রয়োজন ছিল, তুমি আমাকে বলতা।
কি শুনবো আপনার কথা?
আমার রুমে আমার আলমারিতে 4-5 লাখ টাকা অলরেডি সব সময় থাকে।
আমি কি আপনারা কইছি যে আমার টাকার দরকার?
আমি তোমাকে দিতাম, 50,000 লাগে 1 লাখ দিতাম। তুমি কে? তুমি আমার ছেলের বউয়ের বোন, I mean তুমিও আমার মেয়ের মতো। তুমি 50,000 1 লাখ টাকা তোমার দরকার, তুমি আমাকে বলার সাথে সাথে আমি দিয়ে দিতাম। এখন দিব? নিয়ে আসবো?
এই যে শাক দিয়ে না মাছ জাগার চেষ্টা করেন না। হ্যাঁ, নিজে যখন টাকাটা নিয়ে লুকাইতে পারেন নাই, দেখতেছেন যে আপনার বৌমা আমার উপরে চিল্লাচিল্লি করতেছে, এখন বাসার ভিতরে আপনি ছাড়া আর কেউ নাই, কার উপরে দোষ দিবেন? এখন এই জন্য আমার উপরে দোষ দিতেছেন না?
তুমি বোধহয় একটা কথা ভুলে গেছো, আমি যে রুমটাতে থাকি না, ওই রুমটার মধ্যে কিন্তু সিসি ক্যামেরা লাগানো।
তুই যদি এখন যদি স্বীকার না যাস তাহলে আমি সিসি ক্যামেরা টান দিব। যদি সিসি ফুটেজে যদি টাকাটা তুই পকেটে রাখস তাহলে তোকে পুলিশে দিব আমি।
মানে আপা তুই কি বলতেছিস সেগুলো?
আমি যা বলতাছি ঠিকই বলতাছি, তুই যদি স্বীকার না যাস তাহলে আমি এখন পুলিশ ডাক দিব।
মানে আপা পুলিশ ডাকতে হবে না। আসলে হয়েছে কি, আমি না সকালবেলা, আমার এখন মনে পড়ছে, হ্যাঁ আমি সকালবেলা না ভুল করে ওনার পাঞ্জাবির পকেটে টাকাটা রাখছিলাম। আসলে তোর আলমারি থেকে না টাকাটা পড়ে গেছিল, তো আমি তোকে খুঁজতেছিলাম টাকাটা দেওয়ার জন্য, কিন্তু তোকে খুঁজে না পাই না আমি ওনার পাঞ্জাবির পকেটে টাকাটা রেখে দিয়েছিলাম। আমার মনে ছিল না, আমার এখন মনে পড়ছে সত্যি কথা।
কি বললি?
আপা
থাক বৌমা,
তোর আমার মন চাইতেছে ঝাড়ুটা দিয়ে ঝাড়ুটা দিয়ে দে।
থাক বৌমা, ছোট মানুষ তো ভুল করে ফেলছে, আসলে ওর এত জ্ঞান বুদ্ধি এখনো হয় নাই, তুমি কিছু মনে করো না।
আব্বা, ওই ছোট কালের হারামি, অনেক শয়তান, আমার সংসারে ওই আগুন লাগিতে আসছে। এখন বেরো আমার বাসা থেকে, এখন বেরো।
থাক বৌমা, থাক থাক, মানুষ খারাপ বলবে, তোমারই তো ছোট বোন, ও ভুল করবে, অন্যায় করবে, তুমি শাসন করবা, এটি তো বড়দের কাজ। আমরা যদি ভুল করি বৌমা, তাহলে ছোটরা কোথায় যাবে?
আব্বা, আপনি অনেক ভালো মানুষ, আপনার ভাবনা চিন্তা অনেক ভালো, কিন্তু ও এখন বেরো, বেরো, বেরো এখন।
থাক বৌমা, টাকাটা ধরো, আমি ওরে ঘরে নিয়ে যাই, তুমি এরকম করো না, থাক। এই শোনো শোনো।
ছি, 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 আমার বোন পরিচয় দিতে লজ্জা হচ্ছে।